আসসালামু আলাইকুম। গণতান্ত্রিক সংস্কার জোট কি ভাঙনের পথে? তাছাড়া জামায়াত বিএনপি ইস্যুতে তাদের অবস্থান কোথায়? গতকালকেই গণতান্ত্রিক সংস্কার জোট একটা সংবাদ সম্মেলন করেছে। তার আগে একটা বিষয় বলি, রাজনীতিতে সবচেয়ে ভয়ঙ্কর শব্দটা কি জানেন? রাজনীতিতে সবচেয়ে ভয়ঙ্কর যে শব্দটা সেটা হচ্ছে কনফিউশন। গতকালকেই সেই কনফিউশন দূর করতেই গণতান্ত্রিক সংস্কার জোট প্রকাশ্যে বলেছে যে তারা জামায়াত বা বিএনপির পথে যাচ্ছে না। কিন্তু প্রশ্ন হলো, তাহলে জোটের ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে? কি নিয়ে এই সংবাদ সম্মেলনটা হয়েছে সেই ব্যাপারে যদি বলি, গতকাল শুক্রবার দুপুরে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান কার্যালয়ে তারা সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে কথা বলেছেন এই দলের সভাপতি হাসনাত কাইয়ুম। কারণ একটাই, রাজনৈতিক অঙ্গনে যে খবরটা ছড়িয়েছে এনসিপি এবং এবি পার্টি নাকি বিএনপি বা জামায়াতের সঙ্গে আসন সমঝোতার আলোচনা করছে, এই খবরেই জোটের ভেতরে এবং বাইরে বড় ধরনের একটা সন্দেহ তৈরি হয়েছে। হাসনাত কাইয়ুম কি বললেন সেই ব্যাপারটা যদি বলি, হাসনাত কাইয়ুম একদম স্পষ্ট করে বলেছেন যে খবরটা যদি সত্য হয় তাহলে এনসিপি এবং এবি পার্টি গণতান্ত্রিক সংস্কার জোটের আকাঙ্ক্ষা মানছে না, এটা তারা করতে পারে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এই আলোচনার বিষয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলনকে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। এই জোট কেন তৈরি হয়েছিল সেই ব্যাপারটা যদি বলি, এই জায়গাটা আপনাদের খুব ভালো করে বোঝা জরুরি। 2022 সাল থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন ছিল বিএনপি ঘনিষ্ঠ গণতন্ত্র মঞ্চের শরিক, কিন্তু তারা সেখান থেকে বেরিয়ে আসে। কেন আসে? হাসনাত কাইয়ুম এই ব্যাপারটাতে বলেছেন যে একটা দলের সঙ্গে মিশে যাওয়ার প্রবণতা স্বাধীন রাজনৈতিক অবস্থান হারানোর একটা ঝুঁকি তৈরি করে, এসব কারণেই তারা মঞ্চ ছাড়ে। এরপর 7 ডিসেম্বর তারা এনসিপি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন মিলে গণতান্ত্রিক সংস্কার জোট তৈরি করে। তো জোটের মূল দর্শন কি ছিল সেটা যদি আপনাদেরকে বলি, তাহলে হাসনাত কাইয়ুম এখানে খুব স্পষ্ট ভাবে বলেছেন যে জোটের নামের ভেতরেই এটার বার্তাটা লুকিয়ে আছে। গণতান্ত্রিক শব্দটা যোগ করা হয়েছে কারণ জামাতকে তারা মনে করে অগণতান্ত্রিক এবং ধর্মীয় ফ্যাসিবাদী শক্তি। আর বিএনপি সম্পর্কে তিনি বলেছেন যে তারা সংস্কার প্রশ্নে আগ্রহী নয়, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীতে অবস্থান নিয়েছে বিএনপি। আর এই কারণেই মূলত এই দুই দলের বাইরে দাঁড়ানোর লক্ষ্যেই তারা গণতান্ত্রিক সংস্কার জোটের যাত্রা শুরু করে। তাহলে জামায়াত বা বিএনপির সঙ্গে যাওয়ার প্রশ্নই আসে না। হাসনাত কাইয়ুম একদম এই ব্যাপারটাতে পরিষ্কার করে বলেছেন যে এই জোট জামাত বা বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধভাবে নির্বাচন বা রাজনীতি করবে না, এটাই ছিল অন্তর্নিহিত শর্ত তাদের। তাই এখন যদি এনসিপি বা এবি পার্টি আলাদাভাবে আলোচনা করে থাকে, সেটা তাদের নিজস্ব দায়িত্ব, জোট তার অংশীদার নয়। কেন কালকের এই সংবাদ সম্মেলন, সেই ব্যাপারটার বিষয়ে যদি আপনাদের বলি, এই অংশটা খুব মানবিক এবং খুবই গুরুত্বপূর্ণ। হাসনাত কাইয়ুম বলেছেন যে গণমাধ্যমে খবর ছড়ানোর পর থেকে দলের কর্মী, শুভানুধ্যায়ী যারা আছেন, মুক্তিযুদ্ধ এবং গণতন্ত্রপন্থীরা যারা আছেন, তারা ভাবতে শুরু করেছেন যে তাহলে কি রাষ্ট্র সংস্কার আন্দোলন জামায়াতের দিকে যাচ্ছে? এই কনফিউশন দূর করার জন্যই তারা গতকালকের ওই সংবাদ সম্মেলনটা করেছেন। তিনি বলেছেন, কোনো আসন, পদ বা ক্ষমতার ভাগ পেতে তারা রাজনীতি করেন না, চাইলে গণতন্ত্র মঞ্চের থেকেই সেটা তারা করতে পারত। জোট ভেঙে গেছে কিনা সেই ব্যাপারটাতে আসি। সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করে এই জোটের ব্যাপারে, জোট ভেঙে গেছে কিনা, তখন হাসনাত কাইয়ুম খুব কৌশলীভাবে একটা উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, রাজনৈতিক শিষ্টাচার মেনে আমরা আনুষ্ঠানিকভাবে বলতে পারছি না যে জোট ভেঙেছে, কিন্তু যদি খবরগুলো সত্য হয় তাহলে কার্যতই এই জোট আর এক্সিস্ট করবে না। অর্থাৎ আইনগতভাবে না হলেও বাস্তবতায় এই জোট কিন্তু ভেঙে যাওয়ার একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। এই পুরো ঘটনাটা আমাদের কয়েকটা কঠিন বাস্তবতা দেখায়। নির্বাচন সামনে আসায় ছোট দলগুলো এখন নিজেদের অবস্থান পুনর্বিন্যাস করার চেষ্টা করছে। আদর্শ বনাম বাস্তব রাজনীতির একটা সংঘাত কিন্তু সামনে চলে এসেছে। একদিকে সংস্কার আর গণতন্ত্রের কথা, আবার অন্যদিকে আসন সমঝোতার বাস্তব চাপ এখন আমরা দেখতে পাচ্ছি। এখানেই জোট রাজনীতি সবচেয়ে বেশি নড়বড়ে হয়। সবশেষ প্রশ্নটা কিন্তু থেকেই যায়, বাংলাদেশের রাজনীতিতে কি আদর্শ ভিত্তিক জোট টিকে থাকতে পারবে, নাকি শেষ পর্যন্ত সবাইকে ওই বড় দুই মেরুর দিকেই যেতে হবে? আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই লিখুন, কারণ এই রাজনীতি পরিণতি কি হবে সেটা কিন্তু শুধু নেতারা না, ভোটাররাই ঠিক করবে। ধন্যবাদ।